কি গো মা, ফোন ঘেটে যাচ্ছ?
কি হলো? তো কি করব?
বাপি রান্না করছে, দেখবে যাও।
ও বাপি রান্না করছে তোর গায়ে লাগছে, আর আমি যখন রান্না করি তখন তোর গায়ে লাগে না?
আর দেখে আসো উনি কি করছে না করছে।
করছে করুক, যখন হবে তখন দেবে, তখন দেখা যাবে। কেন আমি যখন রান্না করি তখন তো বাপি বসে থাকে ঠান্ডা ঘরে, তখন তো বাপিকে বলিস না যে মা রান্না করছে একটু গিয়ে দেখো, তুমি গিয়ে তুমি মোবাইল ঘেঁটেছো, তখন বলিস?
একটু দেখো কি রান্না করছে না করছে।
সব বিষয় নিয়ে মোবাইলে ভিডিও করিস না তো ভালো লাগে না। সব বিষয় নিয়ে একটু মোবাইলে লোককে প্রকাশ করছিস, লোককে ফোকাস করে বোঝাচ্ছিস যে আমার মা কিছু কাজ করে না। আর সারাটা দিন যে আমি খেটে খেটে মরি তখন তো তুই বলিস না কিছু।
না বলছি, একটু দেখো কি রান্না করছে কি না।
ও বাচ্চা নয়, সব জানে করতে, সব করে।
তাও তুমি একটু যাও।
তোর দরদ লাগছে, তুই যা, তুই কেন বসে আছিস?
আমি কি জানি? আমি তা জানলেই যেতামই।
ও তুই জানিস না?
এই যে নিয়ে এসছে মাংস। বারে বা!
বাবা, কষা মাংস একদম অল্প একটু দিয়েছে, হাড় বলেছি হাড় দেখে দিয়েছে। নুন হবে
দেখো
আধ চামচ মতো নুন হবে।
আধ চামচ। আর কিছু?
ভালো টেস্ট হয়েছে। দাঁড়া, মাংসটা গরম আছে, সেদ্ধ হয়েছে কিনা দেখি।
সেদ্ধ তো সেদ্ধর কথা বল, সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ করে দেবো আমি, চিন্তা নেই। নুনটা নুন ঝাল।
ভালো হয়েছে। কাইটা একটু খেয়ে দেখ, জাস্ট গ্রেভিটা
আমি খাবো না।
আর
দেখো, তুমি একটু দেখো।
আমি খাচ্ছি, তুমি খাও না, খেয়ে একটু রাখো একটু।
না না একটু নাও না, দাঁড়াও বড্ড গরম।
এটা ঠান্ডা করে নেড়ে দিয়ে নেড়ে দিয়ে
এ না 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 না, ভাতের সঙ্গে খাবো, তার অল্প নুন লাগবে, অল্প আধ চামচ, পুরো ভর্তি দেবে না, আধ চামচ। মাংসটা দারুণ করেছে, শুধু গ্রেভিটা খেয়েছি।
আজকে তো চিকেন নয়, মাটন।
হ্যাঁ আজকে মটন করেছে, কারণ জামাই ষষ্ঠীতে আমাদের যাওয়া হয়নি সত্যি কথা বন্ধুরা। কারণ তোমাদেরকে এর আগেও বলেছি, তিতলির একটু পড়াশোনার জন্য টাকা পয়সার ব্যাপার আছে, একটু খরচাপাতি আছে, সেই জন্য আমরা ষষ্ঠীতে যাইনি। তো সামনের বছর আবার যাব। তা এমনি তো যাই, প্রত্যেক বছরই যাই, শুধু এই বছরটাই যাওয়া হলো না, কারণ আমার তিতলির জন্য পয়সা কড়ি দরকার, তো সেই হিসেবে গেলাম না। তো দাদাভাই বলল যে জামাই ষষ্ঠীতে যাওনি তাতে দুঃখ কিসের, কোনো দুঃখ করার কোনো দরকার নেই। তো আমি মটন নিয়ে আসছি, তুমি মটন কষা করে দিচ্ছি, বসে বসে ঘরে খাও আর আনন্দ করো। তো যাই হোক, বাপের বাড়ি জিনিসটা এমনই, একটু না গেলে একটু মনটা তো খারাপ করে, কিন্তু কি করা যাবে, পরিস্থিতি সব কিছু নিজেদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। তো আমার মনে হয় সময় বিশেষে মানুষ দেখো সব কিছুটা সময় বলে দেয়, আর কিছু বলুক চাই না বলুক, সময় সবাইকে সব কিছুটা বুঝিয়ে দেয়, সময় সব কিছুটা সবাইকে বলে দেয়।
সেদ্ধ কিরকম আছে? সেদ্ধ কিরকম আছে?
এত সুন্দর সেদ্ধ হয়েছে, আমি বললাম বলে প্রেসারে দিতে ঠিক আছে, এই দেখো হাতেই ছিঁড়ে যাচ্ছে। তো দেখো অনেকে আবার ভাববেন আমরা ন্যাকামো করছি, সত্যি কথা আমার মতন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। দেখো সত্যি কথা, এই মানুষটাকে নিয়ে সুখ দুঃখ মিলিয়ে আমাদের ঠিকই চলে যাচ্ছে। আর ঠাকুর করুক চলে যাক, তোমরাও আশীর্বাদ করো আমাদের জন্য এইভাবেই চলে যায়।
সেদ্ধটা ভালো হয়েছে।
কিন্তু এ মাঝে মাঝে কি বলো তো বন্ধুরা, কথা শোনে না, আমাদেরকে ফেলে রেখে নেপালে কাজে চলে যায়। তোমরা এর আগেও আমার ব্লগ দেখেছো, কারণ দাদা প্রায় 1 বছর মতো নেপালে ছিল। আমরা নেপালে একা একা যাতায়াত করেছি, তোমরা আমাদের শর্ট ভিডিও দেখেছো সবাই। তো যাই হোক, এখন দাদা নেপালের কাজটা বন্ধ করে দিয়েছে, এখন গাড়ি চালাচ্ছে, এখানেই থাকছে। তো এইভাবেই আমাদের চলে যাচ্ছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন এইভাবেই আমাদের চলে যায়। আর জামাই ষষ্ঠীর কথাটা যেটা বলছিলাম, কারণ আমাদের সত্যি কথা আমার বাপের বাড়িতে কোনো ষষ্ঠী নেই, ঠিক আছে? তো আমরা এক জায়গায় সব বোন, আমরা 5 বোন 2 ভাই, তো আমরা এক জায়গায় সবাই এক জায়গায় থেকে ভালো মন্দ রান্না বান্না করে খাই। মেয়েগুলো বাচ্চাগুলো একটু আনন্দ পায়, আমার মেয়েটা যেন একটু আনন্দ পায়। কিন্তু কী হবে, যাওয়া হয়নি। তিতলিকে বোঝালাম, কী রে তোর যাওয়ার ইচ্ছে ছিল কি না, সত্যি কথাটা বল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এবছর অসুবিধা আছে তো ওই জন্যে। হ্যাঁ ষষ্ঠী মাংসটা বল।
দেখো বন্ধুরা, আমার মা তো মটন খেয়ে নিল, আর আমি কি খাবো তার কোনো চিন্তাই করছে না। আমি কি খাবো? হ্যাঁ,
তুই তো মটন খাবি না বলেছিস।
খাবো না বলেছি মানে আমি তো খাইই না।
হ্যাঁ না তুই খাস না সেটা জানি, তাহলে তুই কি খাবি? আলু সেদ্ধ ভাত?
দেখো ওরা মটন খাবে, আমাকে বলছে কি না আলু সিদ্ধ ভাত খেতে। তোমরাই বলো
তোমরাই বলো। আরে তোর খাবার আছে, তুই এত টেনশন নিচ্ছিস কেন?
কি খাবার আছে
চলাই কি খাবার আছে দেখ, সারপ্রাইজ এটা।
দেখি, আর যাই পিছন পিছন।
তুই কি আলোটা জ্বালা না রে?
ও বাবা, এত কিছু কি?
দেখ কি কি আছে
ওটাকে দিয়ে দাও তাহলে।
এখানে। আছে রাইস, জিরা রাইস, এটা এমনি রাইস নয়, জিরা রাইস।
আর
এখানে আছে ধোকার ডালনা,
বাবা,
এটা আছে চিকেন কষা আর স্যালাড।
ও মা,
তাহলে তোর চিন্তা করি না।
এত কিছু।
তোর বাবা আজকে ভাড়া গেছিল না, একটা অফিসে মিটিং ছিল, সে স্যার তোর বাবাকে খাবার দিয়েছে।
হুম।
তো তোর বাবা তো দুপুরে ওটা খায়নি, এনে চুপি চুপি রেখে দিয়েছিলাম।
ও
আমরা তো জানি আজকে মটন নিয়ে আসবো, মটন খাবো, তিতলিকে একটু বোকা বানাবো। সেই বোকা বানাবার জন্য এটা আমরা করেছি, তোর বাপি আর আমি মিলে।
ও বাবা,
ওই জন্য এত তাড়াতাড়ি মটনটা নিয়ে এসে করলাম, বুঝলি?
তাহলে তো ভালোই হলো।
আর দেখ মটন কষাটা কালারটা দেখ, ওরে সর্বনাশ, এটা মটন কষা না অন্য কিছু?
ও মা, দারুণ লাগছে।
লালবাড়ির মটন, এই লাল বাড়ি, লাল বাড়ি হচ্ছে গোলবাড়ি।
গোলবাড়ি। গোল,
জলটা দাও, জলটা দাও।
দারুণ হয়েছে। আর ভাতও করেছে, ভাত হবে, ভাত খাবো।
ব্যাস
বলে পাঁক হয়ে গেছে।
খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
ব্যাস, তার মানে তোর বাবা মাংস রান্না করতে জানে মোটামুটি, না খুব বেশি।
হ্যাঁ, ভালোই জানে
আইডিয়াটা তাও কেউ দিল,
তুমি।
একটু আইডিয়া আমি দিয়েছি প্রেসারে সেদ্ধ করার জন্য।
হ্যাঁ,
তো গরম গরম ভাতও হয়ে গেল বন্ধুরা। তো চলো এবার ডিনারটা আমরা করে নিই।
ভাত।
ভাত এই দেখো হয়ে গেছে।
এই নে, কি অর্ডার করেছিস দেখ,
এটা বাপির জন্য সারপ্রাইজ।
কি এনেছিস, কি অর্ডার করেছিস?
আরে পড়ে যাচ্ছে সব বিছানার মধ্যে। ডানটানা, যাও ফ্রিজে ঢুকিয়ে দাও। দেখো butterscotch ice cream,
Thank you বলো তো ওকে।
তুই হঠাৎ বাচ্চা ইয়ে আইসক্রিম অর্ডার করলি কেন?
তোমার সারপ্রাইজ।
তো আমার কি জন্মদিন নাকি আজকে?
আজকে জামাই ষষ্ঠী না, বাপি তো যায়নি জামাই ষষ্ঠীতে, তাই জন্য বাপির জন্য মাটন হয়েছে, তারপর আইসক্রিম আনা হয়েছে।
আরে গলে যাচ্ছে তো,
Thank you. বলে তো গেছে।
ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও। দরজাটা দেখো খুলে কি করেছে।
খুব মজা না?
হুম,
দেখো আমাকে দিয়েছে এখানে।
না
আমি তো বিছানায় বসেছি, কারণ নিচে দুজনের বেশি জায়গা নেই।
তিনটে থালা
আরে থালাটা নিয়ে এসেছি।
দেখছো এখানে চিকেন, এটা ধোকার তরকারি
তো আরেকটা থালা নিয়ে আসতে পারতে, তিনজন এক জায়গায়
কে তিনজন এক জায়গায়?
আর জিরা রাইস। আর দেখো
তিনজন খাবো যখন, তুমি যে এই থালা নিয়ে, এই থালা নিয়ে আসতে পারতে তো।
না ওই থালাটা আছে।
মা আর বাপি খাচ্ছে ভাত আর মাটন।
ব্যাস ব্যাস ব্যাস
কি হলো তোমার আর কেমনি লাগছে?
ব্যাস।
আমি একটু জিরে রাইস নিয়েছি।
আন।
আজকে তো জামাই ষষ্ঠীতে যায়নি বাপি, তাই এত আয়োজন।
আমাদের ঘরে জামাই ষষ্ঠী হচ্ছে। আর আমি তিতলির থেকে যে একটু জিরে রাইস নিয়ে নিয়েছি, আর একটু ধোকার তরকারি নিয়েছি, খেয়ে দেখবো কিরকম টেস্ট।
কি হলো?
না বলছি আমি একটু খেয়ে দেখি ধোকার তরকারি দিয়ে রাইস দিয়ে, তারপরে তো মটনটা খাচ্ছি।
খাও।
তো বন্ধুরা তোমরা কে কে জামাই ষষ্ঠীতে গেছো, কি কি খেলে কমেন্ট করবে। আর আমরা জামাই ষষ্ঠীতে যাইনি, ঘরে মটন কষা খাচ্ছি।
সবই তো গরম।
তো চলো, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো এখনকার মতন টাটা, আর অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? Good night.